প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য তথ্য বুঝে সিদ্ধান্ত নিয়ে এই যে অধ্যায়টা আছে, এই অধ্যায় থেকে কয়েকটা প্রশ্ন আমি নিয়েছি তোমাদের জন্য খুব খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা যদি প্রশ্নগুলো দেখো তাহলে অবশ্যই এখান থেকে প্রশ্নগুলো আসার মতো, এবং এখান থেকে যদি এইগুলোও না আসে এই অনুরূপ কোনো প্রশ্ন অবশ্যই আসবে। দেখো আমি কয়েকটা এমসিকিউ দিয়েছি এবং একটা সংক্ষিপ্ত দিয়েছি, যেটা সারণী থেকে অজীব রেখার অঙ্কন করতে হবে। আর তাপমাত্রা পরিবর্তনশীল তিন সপ্তাহের তাপমাত্রা, যে কোনো তাপমাত্রা আসতেই পারে, সেখান থেকে তিনটা প্রশ্ন করা হয়েছে। তো আশা করি তোমাদের জন্য এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিছু শিখতে পারবে। তাহলে চলো আমরা শুরু করি কথা না বাড়িয়ে। দেখো আমি কিন্তু প্রথমে দিয়েছি কোন উপাত্তের সর্বোচ্চ পঁচানব্বই, সর্বনিম্ন সত্তর, শ্রেণী ব্যবধান পাঁচ হলে শ্রেণীর সংখ্যা বের করতে বলা হয়েছে। মূলত এখানে শ্রেণীর সংখ্যা বের করতে বলা হয়েছে। এখন যদি তোমাকে শ্রেণীর সংখ্যা বের করতে বলে, একটু খেয়াল করো, তোমার সর্বোচ্চ কত আছে পঁচানব্বই, সর্বনিম্ন কত আছে সত্তর। তাহলে তুমি কিভাবে করবে? সবসময় মাথায় রাখবা যে তোমরা জানো পরিসর, পরিসর এবং শ্রেণী ব্যবধান এই দুইটা নিয়ে কিন্তু শ্রেণীর সংখ্যা বের করতে হয়। তাহলে এটা কিভাবে বের করবে একটু খেয়াল করে দেখো। তাহলে পরিসরের সূত্র কি? পরিসরের সূত্র সূত্র হচ্ছে সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন। সর্বোচ্চ বিয়োগ হচ্ছে সর্বনিম্ন, সর্বনিম্ন বলতে সেভেন্টিন, আর যোগ হচ্ছে এক। তাহলে আমি আগে বিয়োগ করে নেই, পাঁচ সাত নয় দুই, তাহলে যোগ যদি আমি এক করি তাহলে কত হচ্ছে ছাব্বিশ। একটু খেয়াল করে আমি আবার বলি, আহ উপাত্তের পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন, সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ হচ্ছে কত এক। তাহলে দেখো সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন করেছি, তার সাথে যোগ কত দিয়েছি এক, ছাব্বিশ। এটা হচ্ছে পরিসর, এটা হচ্ছে পরিসর। এখন তোমার এখন শ্রেণী যদি সংখ্যা বের করতে হয়, খেয়াল করে দেখো একটু, পরিসর আমি কত পাইলাম ছাব্বিশ পাইলাম। তাহলে শ্রেণীর সংখ্যা বের করতে হলে তোমাদের একটাই নিয়ম, সেটা হচ্ছে কি, তোমার এই যেটা আছে তুমি একটু ছাব্বিশটা পেয়েছো, ছাব্বিশ ডিভাইডেড বাই হচ্ছে শ্রেণী ব্যবধান, অর্থাৎ শ্রেণী ব্যবধান বা তাহলে আমি এখানে শ্রেণী ব্যবধান কত লিখছি পাঁচ। একটু খেয়াল করো, তাহলে যদি আমি পাঁচ লিখি তার পাঁচ দেওয়া, তাহলে ছাব্বিশকে কি করতে হবে ভাগ করতে হবে। যদি পাঁচ দিয়ে আমি ছাব্বিশকে ভাগ করি তাহলে পাঁচ পাঁচা কত আসতেছে পঁচিশ। দেখো পাঁচ হচ্ছে ছয় হবে, এক হলে দশমিক নিলাম, এটা শূন্য পাইলাম, পাঁচ দুগুণ কত দশ, তার মানে পাঁচ দশমিক দুই। কিন্তু পাঁচ দশমিক দুই শ্রেণীর সংখ্যা না, কখনো দশমিক শ্রেণীর সংখ্যা হতে পারে না। এই জন্য আমাদের কি করতে হবে, পাঁচ দশমিক দুই এর পরে এক ঘর বাড়িয়ে নিতে হবে, ছয় নিতে হবে, ছয়। তার মানে তোমার এখানে অ্যান্সারটা কত আসতেছে ছয় অ্যান্সার আসতেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো আমরা পরেরটা যাচ্ছি, আমি এটা মুছে ফেলতেছি, তোমরা খেয়াল করো।
দেখো এবার দুই নম্বরটা আসি, বলা হয়েছে আট শূন্য ছয় এক চার সাত মধ্যক বের করতে বলা হয়। এখন মধ্যক বের করা তো অনেক সূত্র আছে, তাই না? তোমাদের যে অষ্টম শ্রেণীর মধ্যক বের করার সামেশনের যে সূত্র আছে সেই সূত্র দিয়ে তুমি মধ্যক বের করতে পারো। তারপর গড়ের একটা সূত্র আছে, প্রচুরকের একটা সূত্র আছে, বিভিন্ন সূত্র আছে। তবে যদি এমসিকিউতে আসে তাহলে মধ্যক বের করার একদম সহজ একটা টেকনিক শিখাই দিচ্ছি, একটু খেয়াল করো। দেখো এই যে আট শূন্য ছয় এক চার সাত আছে, এইগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাবে। ঊর্ধ্বক্রম বলতে ছোট থেকে বড় সাজাবে। তাহলে আমি যদি ছোট থেকে বড় সাজাই, প্রথমে আমার কত আসতেছে? এক আসতেছে, তারপরে কত? শূন্য, যেহেতু প্রথমে শূন্য তো দেওয়া যায় না কখনো। তারপর কত আসতেছে? চার, তারপর কত আসতেছে? তারপর আসতেছে ছয়, হম তারপরে সাত, তারপর আট, এক দুই তিন চার পাঁচ, তার মানে জোড়। জোড়ের সূত্র কি? জোড়ের সূত্র হচ্ছে মধ্যবর্তী দুটি সংখ্যার যোগফল ভাগ দুই, মধ্যবর্তী দুটি সংখ্যার যোগফল। তার মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টার অর্ধেক আছে চার, তাহলে চার নম্বর আসছে ছয় নম্বর, তাহলে ছয় চার যোগ করলে কত আসতেছে? দশ, ভাগ হচ্ছে দুই, তাহলে দশ ভাগ দুই সমান পাঁচ দুগুণি দশ, তার মানে মধ্যক হচ্ছে কত? পাঁচ। মধ্যক হচ্ছে কত? পাঁচ। আশা করি বুঝতে পেরেছো। এবার আমি পরেরটা যাচ্ছি, দেখো একটু খেয়াল করো। বলা হয়েছে পরিসর একশো দশ, পরিসর অলরেডি দেওয়া আছে। তোমাদের প্রথম যে প্রশ্ন ছিল, প্রথম প্রশ্নে কিন্তু পরিসর বের করা লাগছে, আর এই প্রশ্নে কিন্তু পরিসর কোনো বের করার কোনো প্রয়োজন নেই, পরিসর দিয়েছে, শ্রেণীর সংখ্যা দিয়েছে, শ্রেণী ব্যবধান বের করতে বলা হয়েছে। তাহলে শ্রেণী ব্যবধান তুমি কি বের করবা? শ্রেণী ব্যবধান বের করতে বলা হয়েছে, অর্থাৎ এখানে পরিসর দেওয়া আছে, শ্রেণীর সংখ্যাও দেওয়া আছে, শ্রেণী ব্যবধান কত একটু খেয়াল করো। ওই একই নিয়ম, তুমি যদি একই নিয়মটা ফলো করো তাহলে দশ দিয়ে তুমি যদি এই একশো দশকে একটু ভাগ দাও তাহলে কত আসে দেখো, দশকে কত আসে? দশ, এক দশ, দশকে দশ, তার মানে এগারো। তার মানে শ্রেণী ব্যবধান হচ্ছে কত? এগারো। শ্রেণী ব্যবধান কত হচ্ছে? এগারো। আশা করি বুঝতে পেরেছো। এবার পরেরটায় যাই, দেখো একটু খেয়াল করো, বলা হয়েছে পরিসংখ্যানের উপাত্ত কত প্রকার? পরিসংখ্যানের উপাত্ত কিন্তু অনেক জায়গায় আছে দুই প্রকার, অনেক জায়গায় আছে তিন প্রকার, কিন্তু তোমরা সবসময় তিন প্রকারটা নেবে। পরিসংখ্যানের উপাত্ত হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তিন প্রকার। চলো এবার আমরা অজীব রেখায় চলে যাই। এখন এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি বলতে তোমার পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনিশ, আর দেওয়া আছে গণসংখ্যা। গণসংখ্যা অর্থাৎ n natural number, n natural number. দেখো তিন, দশ, আঠারো, পঁচিশ, আট, ছাব্বিশ। এখান থেকে বলা হয়েছে সারণী থেকে অজীব রেখা বের করতে বলা হয়েছে, অজীব রেখা। আচ্ছা অজীব রেখাটা কি? অজীব রেখা বের করতে হলে তোমার কয়েকটা ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। কি বের করতে হবে? ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। তাহলে একটু খেয়াল করে দেখি আমরা, এই ক্রমযোজিত গণসংখ্যা বের করার জন্য তোমার যে এই অঙ্কটা আছে তুমি অঙ্কটা সুন্দর করে এইভাবে পাতাবে, বা তুমি এখানে এইভাবে সুন্দর করে তুমি তোমার খাতায় তুমি অঙ্কন করলা। প্রথমে লিখলা শ্রেণী ব্যাপ্তি, একটু খেয়াল করে দেখো শ্রেণী ব্যাপ্তি।
তারপর তোমার লিখতে হবে কত গণসংখ্যা এন ন্যাচারাল নাম্বার। আর দ্বিতীয় নম্বর লিখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, যোজিত গণসংখ্যা। একটু খেয়াল করি আমরা তাহলে। আচ্ছা, তো এইবার শ্রেণী ব্যক্তি বের করলাম, গণসংখ্যা বের করলাম, ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। তো দেখো তোমার শ্রেণী ব্যক্তি কিন্তু অলরেডি দেওয়া আছে, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ দেওয়া আছে, তোমার এখানে গণসংখ্যা দেওয়া আছে। তুমি জাস্ট এখানে যেমনটা আছে ঠিক তেমনটাই বসাবে। ভিডিওটা যদিও একটু বড় হয়, স্লিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তাহলে কিন্তু শিখতে পারবে। তুমি একটা কোনো একটা জিনিস মিসিং করলে তাহলে কিন্তু শিখতে পারবে, ঠিক আছে? তাহলে একটু খেয়াল করে দেখো, তোমার এখানে আহ পরেরটা আমি এভাবে টানবো, আহ চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ। পরেরটা কত আছে? পঁয়তাল্লিশ থেকে আহ উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ। মূলত গলার সুরটা একটু অন্যরকম হয়ে গেছে, কারণ ঠান্ডা লেগেছে, আহ দুঃখিত, আহ খুবই ঠান্ডা লেগেছে, জন্য হালকা কাশিও, খুসখুস কাশিও আছে। দেখো তারপর চেষ্টা করছি, যেহেতু তোমাদের পরীক্ষা কিন্তু খুব সন্নিকটে, আঠাশ তারিখ থেকে সম্ভবত পরীক্ষা শুরু হবে এবং আঠাশ তারিখের আগে অবশ্যই তোমরা সাজেশন পেয়ে যাবে। আমার এই, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবো, এবং তোমরা সমস্ত তোমাদের যতগুলা সাবজেক্ট আছে প্রতিটা সাবজেক্টের সাজেশন আমি দিয়ে দেবো এবং সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো আমরা পরেরটা করি। দেখো একটু খেয়াল করো, তাহলে আমি যদি পরেরটা নিই পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, তাহলে নিলাম এটা পঞ্চাশ থেকে চুয়ান্ন নিলাম, পঞ্চাশ থেকে চুয়ান্ন। খেয়াল করো এই এবার আমি আমি আর নিচ্ছি না, আহ পঞ্চান্ন থেকে উনষাট। দেখো পরেরটা নিয়ে নিচ্ছি পঞ্চান্ন থেকে উনষাট, পঞ্চান্ন থেকে উনষাট। দ্বিতীয় নম্বর আছে ষাট থেকে চৌষট্টি, ষাট থেকে চৌষট্টি। এবার খেয়াল করি আহ এখানে কত কত দেওয়া ছিল, খেয়াল নেই, তিন, আহ মুছে ফেললাম, ভুল করে ফেলছি মনে হচ্ছে। যাই হোক, তুমি একটু খেয়াল করে দেখো, একটু একটু খেয়াল করো। ধরো এখানে তিন দেওয়া আছে, এখানে আহ তোমার চারটে গণসংখ্যা দেওয়া আছে, এখানে ছয়টা গণসংখ্যা দেওয়া আছে, এটার এখানে সাতটা গণসংখ্যা দেওয়া আছে। আসলে তোমরা তো ভিডিও দেখতেছো, তোমরা আসলে এখানে বলতে পারবে যে কতটা গণসংখ্যা ছিল এখানে। আমি তো মুছে ফেলছি, আমি আসলে বুঝতে পারতেছি না কতগুলো গণসংখ্যা ছিল। তুমি এটা ধরে নাও, এটা ধরে নাও একটা গণসংখ্যা আছে। ধরো এখানে পঁচিশটা জায়গায় অন্য কিছু থাকলো, আমি সব মুছে ফেলতেছি। ধরো এখানে দশটা গণসংখ্যা আছে, এখানে বারোটা গণসংখ্যা আছে। ধরো এইবার একটু খেয়াল করো, যখন ক্রমযোজিত বের করবা তখন কিন্তু প্রথমে তোমার তিনটা আছে, দিলা তিন। এই যে তিন আর চার যোগ করলে কত হয়? সাত। এই সাতটা হবে পরে, কথা কি বুঝতে পারছো? তাহলে তোমরা একটু দেখে নিও এখানে কত কত গণসংখ্যা ছিল, সেটা অনুযায়ী তোমরা করে ফেলবা। তারপরে দেখো এই যে সাত আছে আর ছয়, সাত সাত যোগ করলে কত হয় তেরো, তেরো সাত যোগ করলে কত হয় বিশ, বিশ আর দশ যোগ করলে হয় তিরিশ, তিরিশ আর বারো যোগ করলে হয় কত আহ বিয়াল্লিশ। এইভাবে করবা। তার মানে এই তিনের সাথে চার যোগ, সাতের সাথে ছয় যোগ, তেরোর সাথে সাত যোগ, বিশের সাথে দশ যোগ, তিরিশের সাথে বারো যোগ, এইভাবে তোমার ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। এখন এই ক্রমযোজিত গণসংখ্যা তোমার বের হয়ে গেল। এখন তোমার কি কাজ করতে হবে, তোমার যে লেখ পেপারটা আছে, তোমার যে গ্রিড পেপার আছে, সেটা গ্রিড পেপার তোমার ইউজ করতে হবে। এখন গ্রিড পেপার যদি তুমি ইউজ করো, একটু খেয়াল করো তোমার যে গ্রিড পেপারটা আছে, তোমার গ্রিড পেপারটা জাস্ট এই টাইপের, ঠিক আছে, এই টাইপের। তো তুমি এখন কি করবা, তোমার কাজ হচ্ছে কি, এখানে আহ একটা ওয়াই অক্ষ নিলা, এখানে তুমি একটা ওয়াই অক্ষ নিলা, ধরো এই এখানে একটা মোটা দাগ, মোটা দাগ, মোটা দাগ দিয়ে এখানে ওই ওয়াই অক্ষ নিলা, এখানে নিলা হচ্ছে ওয়াই অক্ষ, এখানে নিলা হচ্ছে এক্স অক্ষ। একটু খেয়াল করে দেখো, এখানে ওয়াই অক্ষ, এখানে এক্স অক্ষ, ভালো করে মনোযোগ সহকারে খেয়াল করো। এখানে যেহেতু তুমি নেছো, এখানে তোমার মূল বিন্দু শূন্য। এবার তুমি কিন্তু এখানে একটা মোড়াকালি দাগ দেবে, অর্থাৎ তোমার পেন্সিলের তোমার ওয়াই অক্ষ নিলে, এখানে এক্স অক্ষ নিলা। এখন তোমার আছে দেখো নিম্ন সীমা এবং উচ্চ সীমা, নিম্ন সীমা উচ্চ সীমা, প্রতি ঘরকে কিন্তু দুই একক ধরবে, প্রতি ঘরকে কয় একক ধরবে, দুই একক। এটা পরে দেখাচ্ছি আমি। তাহলে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, তোমার প্রথম যেটা আছে সেটা হচ্ছে ভাঙা ঘর থাকবে, হ্যাঁ প্রথম যেটা থাকবে সেটা ভাঙা ঘর। এখানে তোমার কিন্তু পাঁচ পাঁচ ঘর দেওয়া থাকবে, কয় ঘর দেওয়া থাকবে বলতো, পাঁচ পাঁচ ঘর দেওয়া থাকবে। তুমি পাঁচ ঘরও নিতে পারো, দশ ঘর হিসেবেও নিতে পারো। এখন প্রথমটা তুমি ভাঙা ঘরটা নিলা, ধরো আমি দুইটা ঘরে ভাঙা ঘর নিলাম, পরেরটা আমি শুরু করলাম। প্রথমটা দেখো আমার আহ উনচল্লিশ আছে, আমার উচ্চ সীমা আছে, তাহলে উচ্চ সীমাটা আমি এই পাশে লিখবো, অর্থাৎ উনচল্লিশ থার্টি নাইন, আর নিম্ন সীমা আছে পঁয়ত্রিশ। যখন তুমি এটা লিখছো, পরে ঘরে কিন্তু উনচল্লিশের পরে দেখো উচ্চ সীমা আছে চুয়াল্লিশ, তার মানে এখানে লিখবা চুয়াল্লিশ। পরেরটা কথা কত আছে উনপঞ্চাশ, তুমি পরের ঘরে লিখলে উনপঞ্চাশ। পরেরটা কত আছে চুয়ান্ন, পরের ঘরে লিখলে চুয়ান্ন। এইভাবে পরেরটা কত আছে উনষাট, এইভাবে লিখলে উনষাট। পরবর্তীতে পরবর্তী সিরিয়ালে তুমি এগুলা দিয়ে যাবে। দিয়ে যাওয়ার পর এখন দেখো তোমার প্রথম আছে তিন। তুমি এখানে প্রতি ঘরকে তুমি যদি দুই একক করে ধরো, প্রতি ঘরকে দুই একক করে, অর্থাৎ কি তুমি এক একটা ঘরকে দুই করে ধরবা। ধরো আমি তুমি এই এই ঘরটা চলে গেলা, এই ঘরটা চলে গেলা, তাহলে এই ঘরের জন্য দুই একক, পরের ঘরের জন্য দুই, তাহলে দুই দুই চার একক, পরের ঘরের জন্য দুই, দুই দুই ছয় একক। কি হবে, দুই একক ধরলে পরে সবচেয়ে ভালো হয়। তুমি আহ, আর এক একক করে ধরতে পারো, এক একক ধরলে পরে হয় কি অনেক বড় হয়ে যায়, অর্থাৎ তোমার যে লেখ পেপারটা আছে, লেখ পেপারটা আসলে অনেক বড় লাগে। তোমার এখানে বিয়াল্লিশ জায়গায় ষাট সত্তর আশি নব্বই থাকতে পারে, তখন কিন্তু আরো বড় করতে হবে। কথাটা বুঝতে পারছো আসলে?
এখন একটু খেয়াল করি দেখো, এইখানে যেটা আছে সেটা আছে কত, এখানে আমি ধরলাম যদি দুই একক করে ধরি, তোমাদের পাঁচ ঘর যেটা আছে এখানে কিন্তু এরকম পাঁচটা ঘর দেওয়া থাকবে। তুমি এখানে ধরলা দশ, পরে ঘরে আসলা বিশ, পরে ঘরে আসলা তিরিশ, তারপরে চল্লিশ, তারপর পঞ্চাশ, ষাট। তোমার কিন্তু এখানে ষাট থেকে চৌষট্টি অর্থাৎ বিয়াল্লিশ পর্যন্ত আছে, তোমার এখানে চল্লিশ পঞ্চাশ পর্যন্ত গেলেই হচ্ছে। যেহেতু আমার ওইটা খেয়াল নাই, তুমি এটা দেখে নিও। এইবার তোমার প্রথমে তিন ঘর যাইতে হবে। দেখো একটু খেয়াল করো, তুমি যদি তিন ঘর পর্যন্ত যাও তাহলে হিসেব অনুযায়ী এইখানে এক দুই, তাহলে দুই আর দুই কত হয় চার, তাহলে চার তো নেওয়া যাবে না, তুমি প্রতি ঘরকে দুই একক করে ধরছো, তাহলে দুই পরেরটা ওই মাঝখান বরাবর যেটা আছে ওইখানের ফোঁটা দিলাম। এবার উনচল্লিশে আসো, উনচল্লিশে আসলে পরে আবার কত আসছে সাত, যদি সাত ঘর আবার আসে, সরি এখানে, সরি এটা তো এখানে হবে, এখানে হবে, এখানে হবে, তাহলে পরেরটা আছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ সাত ঘর আছে, দেখো সাত ঘর, সাত ঘর থাকে তাহলে এক দুই তিন দুগুণে ছয়, আর পরে একটা নিতে হবে মানে অর্ধেক, তার মানে এটা সাত। দেখো পরেরটা আছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ ঘরে আমি আসলাম, আসার পরে এখানে কত আছে তেরো, তাহলে দেখো প্রতি ঘরে তুমি দুই একক করে ধরছো কিন্তু, তাহলে এক দুই তিন চার, চার দুগুণে আট, কত আছে তেরো, পাঁচ ছয়, ছয় দুগুণে বারো, এই যে তেরো, এই যে এখানে। তারপর আছে বিশ, তাহলে তোমার চুয়ান্নতে বিশ আছে, তাহলে একটু খেয়াল করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে দশ, তারপর দশ দুগুণে কত বিশ, প্রতি প্রতি ঘরকে তুমি করে ধরছো। এইবার খেয়াল করো পুরোটা এইভাবে করতে করতে তারপর লাস্টে তুমি কি করবে, অজীব রেখাটা অঙ্কন করে দেবে সুন্দর করে, তোমার পেন্সিল দিয়ে কিংবা যা দিয়ে হোক অজীব রেখাটা অঙ্কন করে দেবে। এটা তোমার ক্লিয়ার হয়ে গেল, আশা করি বুঝতে পারছো। এটা তোমার ছিল অজীব রেখা, তোমার কোনো ডাউট থাকবে না, আর ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোথায় তোমাদের সমস্যা আছে। এইবার আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো তাপমাত্রা পরিবর্তনশীল, একটু খেয়াল করো। তাহলে বন্ধুরা আমরা এটা মুছে ফেলি, মুছে ফেলার পরে এবার আমরা তাপমাত্রা পরিবর্তনশীল তিন সপ্তাহ তাপমাত্রার যে ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে সেখান থেকে তোমাদের যে প্রশ্নটা করা হয়েছে সেটা একটু খেয়াল করি। আমি এটাও মুছে ফেলতেছি একটু, তো একটু খেয়াল করবা, আমি জাস্ট দেখিয়ে দেবো কিভাবে করতে হবে। প্রথমে তোমাকে বলা হয়েছে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে, শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। একটু খেয়াল করে দেখো, শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে যদি শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলে তাহলে তোমরা জানো যে তোমাদের এখানে যেটা আছে সেটাকে কি শ্রেণী সংখ্যা বের করার নিয়ম আমি কিন্তু প্রথম ধাপে দেখিয়েছি। প্রথম ধাপে কিন্তু শ্রেণী সংখ্যা বের করার নিয়মটা দেখিয়েছি, অর্থাৎ তোমার কি কাজ করতে হবে, তোমাদের পরিসর পরিসর এবং শ্রেণী ব্যাপ্তি, হ্যাঁ শ্রেণী ব্যাপ্তি থেকে পরিসর এবং শ্রেণী ব্যাপ্তি থেকে শ্রেণী ব্যাপ্তি থেকে শ্রেণী সংখ্যা বের করতে হবে, শ্রেণী সংখ্যা বের করতে হবে। এবার একটু খেয়াল করো, তো তোমার কিন্তু এখন প্রথম প্রথম কাজ হচ্ছে এখানে উচ্চ সর্বোচ্চ এবং সর্বনিম্ন যেটা আছে সেটা বের করা। তাহলে দেখো পঁয়ত্রিশ, তিরিশ, সাতাশ, বিয়াল্লিশ। তাহলে এর আগে একটা কাজ করতে পারো, এটাকে তুমি ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিতে পারো, ছোট থেকে বড় সাজিয়ে নিতে পারো। আর যদি না সাজাতে চাও তাহলে সমস্যা নেই, তুমি যদি বুঝতে পারো তাহলে সমস্যা নেই। দেখো বিয়াল্লিশ আর কি বিয়াল্লিশ আছে আমার মনে হচ্ছে নেই, তাহলে বিয়াল্লিশ হচ্ছে কি আমার সর্বোচ্চ আছে বিয়াল্লিশ, পরিসর বের করা যেটা আছে সর্বোচ্চ আছে বিয়াল্লিশ। আর সর্বনিম্ন কত আছে? সর্বনিম্ন দেখো নয় আছে, কিন্তু নয় আর কি নয় আছে না নেই নয়, তার মানে সর্বোচ্চ হচ্ছে সর্বনিম্ন হচ্ছে নয়। আর যোগ কি দেবো এক। তাহলে যোগ দিয়ে এক দিয়ে দেখো বিয়াল্লিশ থেকে নয় চলে গেলে কত থাকতেছে, বিয়াল্লিশ থেকে যদি নয় চলে যায় তাহলে কত থাকতেছে আমার এখানে একটু খেয়াল করো, আহ তিন, আহ দেখো নয় হলে বারো হবে, আহ তিন হলে আর থাকে এক, তিন, তেত্রিশ। তাহলে তেত্রিশ প্লাস হচ্ছে এক সমান কত আসছে চৌত্রিশ। এবার খেয়াল করো এই চৌত্রিশকে তুমি যদি শ্রেণী সংখ্যা নির্ণয় করতে চাও তাহলে তোমার এই শ্রেণী ব্যাপ্তি দিয়ে ভাগ দিতে হবে। আর শ্রেণী ব্যাপ্তি দিয়ে তুমি যদি ভাগ দাও চৌত্রিশ ডিভাইডেড বাই পাঁচ, অর্থাৎ পাঁচ দিয়ে যদি তুমি ভাগ দাও তাহলে এই পাঁচটা আমি ইংরেজিতে লিখি, পাঁচ দিয়ে যদি তুমি ভাগ দাও তাহলে কি তোমার অলরেডি শ্রেণী সংখ্যা বেরিয়ে যাবে। এটা কিন্তু আমি অলরেডি তোমার ক নম্বরটা করতেছি, ক নম্বরটা করতেছি, ঠিক আছে? তুমি সুন্দর করে এখানে লিখে নেবা। আহ শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে পাঁচ, শ্রেণী ব্যাপ্তি সুন্দর করে এভাবে লিখবা যে শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা খেয়াল করে দেখো শ্রেণী সংখ্যা তাহলে কত হবে থার্টি ফোর ডিভাইডেড বাই কত ফাইভ এত। এখন থার্টি ফোর ডিভাইডেড ফাইভ কে আমি একটু ভাগ করি আলাদা, বা তোমাদের যে ক্যালকুলেটর আছে তুমি ভাগ করতে পারো, পাঁচ ছয় তিরিশ, চার দশমিক শূন্য পাঁচ এটা কত হয় চল্লিশ, তার মানে ছয় দশমিক আট, তার মানে ছয় দশমিক আট বা সাত ধরে পাই, সাত ধরে পাই। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা দ্বিতীয়টায় যাই। সারণী থেকে সারণী আকারে তাপমাত্রা গড় নির্ণয় করতে বলা হয়েছে। এই যে যে গড় নির্ণয় করতে বলা হয়েছে তার মানে তোমার এখানে অনুমিত গড়, তারপরে তোমার এখানে যে শ্রেণী ব্যবধান, বিচ্যুতি, হ্যাঁ এগুলো বের করতে হবে। তোমার এগুলো বের করার মাধ্যমে তুমি কিন্তু গড় বের বের করতে পারো। তাহলে চলো আমরা শুরু করি।
তাহলে বন্ধুরা আমরা সবটুকু মুছে ফেলি। এখন এখন একটু খেয়াল করে দেখি যে এইখানে আমাদের কি কি বলা হয়েছে। দেখো এখানে কিন্তু বলা হয়েছে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে, অর্থাৎ তোমরা অবশ্যই জানো যে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে মানে শ্রেণী ব্যবধান মূলত। এখন তোমাকে যদি শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে তোমার শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলে সেটা তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে। এবার পরেরটা হচ্ছে কি গড় নির্ণয় করতে বলা হয়েছে। কারণ গড় নির্ণয় করতে হলে তোমাদের কয়েকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এই যে আমি যেটা লিখতেছি শ্রেণী ব্যাপ্তি, তারপরে মধ্যমান, তারপরেরটা হচ্ছে তোমার গণসংখ্যা যেটা হচ্ছে এন ন্যাচারাল নাম্বার। এরপরটা দেখো সুন্দর করে ভালো করে দেখো। এরপরে তোমাদের লিখতে হবে সেটা এটা সেটা হচ্ছে ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি যেটাকে তুমি কি দ্বারা প্রকাশ করবে, অর্থাৎ ই ওয়ান দ্বারা প্রকাশ করবে, সমান সমান এক্স মাইনাস এ ওয়ান, অর্থাৎ মধ্যমান যেটা আছে, আর এ ওয়ান হচ্ছে অনুমিত গড়, আর হচ্ছে এইচ হচ্ছে ব্যবধান, শ্রেণী ব্যবধান। এই সূত্রটি তোমার করতে হবে। এখন একটু খেয়াল করো, এরপরে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের ফ্রিকোয়েন্সি, অর্থাৎ এফ I x I মূলত, ঠিক আছে, মধ্যমান মূলত, sorry F I U one U one. এবার খেয়াল করো, এখন আমি তোমাদের মোটামুটি দেখিয়ে দেবো যে কীভাবে করবা, তারপরে হচ্ছে বাকিটুকু। এবার একটু খেয়াল করবা যে তোমরা সবসময় চেষ্টা করবা যে এখানে নিম্ন সীমা আর উচ্চ সীমা, অর্থাৎ সর্বোচ্চ সর্বনিম্ন কোনটা আছে, তাহলে সেখানে তোমাকে পাঁচ ধরে যদি শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলো তাহলে পাঁচের থেকে গুণবা তুমি, পাঁচ থেকে যদি গণো তুমি তাহলে দেখো নয় থেকে গুণো নয়, দশ, এগারো, বারো, তেরো, নয় থেকে তেরো। তুমি চাইলে তেরোর পর চোদ্দ থেকেও করতে পারো, কিন্তু চোদ্দ থেকে করাটাই ভালো এবং তেরোটা লেখার দরকার নেই। এখানে মূলত তোমার সাতটা খোপ আঁকতে হবে। এর আগে তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সাতটা খোপ, অর্থাৎ সাত শ্রেণী সংখ্যা, সাত সাত শ্রেণী সংখ্যা তোমার ধরতে হবে। তো একটু খেয়াল করো যে এখানে নয় থেকে তেরো, এবার চোদ্দ পরে গুনবে তুমি চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, চোদ্দ থেকে আঠারো। ঠিক অনুরূপভাবে আঠারো পর উনিশের থেকে গুনবা উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ। তোমার মূলত পাঁচ ঘর নিতে হবে, মূলত তোমার পাঁচ ঘর নিতে হবে। এখন একটু খেয়াল করো, চব্বিশ থেকে আঠাশ, তারপরে উনত্রিশ থেকে শুরু করবা, উনত্রিশ থেকে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ পর্যন্ত পাঁচ ঘর। তারপরে আবার চৌত্রিশ থেকে, হুম চৌত্রিশ থেকে তুমি ধরবা চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ। তুমি যদি চাও যে পরেরটা ধরবা তাহলে সবসময় চেষ্টা করবা যেন ওইটা না আসে, অর্থাৎ তুমি ধরলা যে নয় থেকে তেরো বা উনত্রিশ থেকে তেত্রিশ, তেত্রিশের পরে তুমি চৌত্রিশ না ধরে তেত্রিশ ধরলা, তেত্রিশ থেকে আটত্রিশ, তাহলে কিন্তু তেত্রিশটা যেন পরের খোপে না আসে, অর্থাৎ গণসংখ্যা তুমি যেন না নাও এটা।
এবার পরেরটা আছে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ আর তেতাল্লিশ। দেখো সাত ঘর কিন্তু আমার হয়েছে, আমার কিন্তু এখানে বিয়াল্লিশ ছিল সর্বোচ্চ। আহ, তো সেই সর্বোচ্চ ক্ষেত্রে তুমি কিন্তু তেতাল্লিশ অলরেডি পেয়ে গেছো। এখন তোমার কি কাজ করতে হবে, এখন তোমাকে শ্রেণী মধ্যমান বের করতে হবে। শ্রেণী মধ্যমান আমি তোমাকে একটু দেখিয়ে দেবো, একটু খেয়াল করো <clears throat> যে নয় আর তেরো যেটা আছে, নয় আর তেরোকে তুমি যোগ করবা, আহ, তুমি যোগ করবা নয় আর তেরোকে যদি তুমি যোগ করো তাহলে দেখো বাইশ, বাইশকে দুই দিয়ে ভাগ দিলে কত আসে এগারো, তার মানে এগারো হচ্ছে মধ্যমান। আশা করি বুঝতে পেরেছো। একটু খেয়াল করো, পরেরটা চোদ্দ আর আঠারো ঠিক অনুরূপভাবে তুমি যোগ করলা, চোদ্দ আঠারো যোগ করলে পারে তোমার হচ্ছে কত এখানে দেখো এক আর এক বত্রিশ, তাহলে দুই দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে কত আসে ষোলো দুগুণে বত্রিশ, তার মানে তুমি ষোলোটা মধ্যমান পেয়ে গেছো। ঠিক অনুরূপভাবে এভাবে উনিশ আর তেইশ যোগ করবা, দুই দিয়ে ভাগ করবা, চব্বিশ আর আঠাশ যোগ করবা, দুই দিয়ে ভাগ করবা, উনত্রিশ তেত্রিশ যোগ করবা, দুই দিয়ে ভাগ করবা, ভাগ করলেও অটোমেটিকলি তুমি মধ্যমানটা পেয়ে যাবা, তুমি মধ্যমানটা পেয়ে যাবা। একটু খেয়াল করো, আহ এবার আমি আরেকটা করে দিচ্ছি, উনিশ আর তেইশ তুমি যোগ করো তাহলে তোমার কত আসতেছে, আহ তোমার এখানে বিয়াল্লিশ আসতেছে। তো বিয়াল্লিশকে দুই দ্বারা যদি তুমি ভাগ করো কত আসে তোমার এখানে ষোলো, একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, তার মানে একুশটা তুমি এখানে। তাই প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে তুমি দুইটা যোগ করবা, দুই দিয়ে ভাগ করবা, প্রত্যেকটা দুই দুই যোগ করবা, মানে দুইটা যোগ করবা, দুই দিয়ে ভাগ করবা, দেখবা তুমি মধ্যমান পেয়ে যাবা। এবার চলে আসো গণসংখ্যা। গণসংখ্যাটা কি? গণসংখ্যা হচ্ছে তোমার ওই তেরো থেকে যে পাঁচ ঘর তুমি নিয়েছিলে, যে তেরো থেকে কত তেরো চোদ্দ পনেরো ষোলো নয় সরি নয় থেকে তেরো, নয় থেকে তেরো মূলত। তাহলে নয় থেকে তেরোর ভিতরে কয়টা সংখ্যা আছে মূলত, কয়টা উপাত্ত আছে, কয়টা রাশি আছে? তাহলে দেখো কয়টা রাশি, একটা দুইটা তিনটা, এটা চারটা। তার মানে তুমি এখানে আর কি আছে, আর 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 নয় থেকে তেরো আর কিন্তু নেই, তার মানে মোট আছে কয়টা চারটা, তার মানে তুমি এখানে চারটা লিখলা। অনুরূপভাবে চোদ্দ থেকে আঠারো পর্যন্ত কয়টা আছে তুমি একটু গুনে নাও, চোদ্দ থেকে আঠারো পর্যন্ত কয়টা আছে, একটা, তারপরে আছে দেখো একটার পরে আর কি আছে দুইটা, তার মানে দুইটা আছে। অনুরূপভাবে আহ উনিশ থেকে তেইশ কয়টা আছে, উনিশ থেকে তেইশ আছে দেখো কয়টা, একটা, উনিশ থেকে তেইশ বিশ একটা, তারপরে কোনটা আছে উনিশ একটা, এই যে একটা, বিশ একটা, এই যে একটা, আর আর কি আছে না আর নেই, তার মানে কয়টা আছে আমার এখানে তিনটা আছে, তুমি এখানে তিনটা লিখলা, ঠিক আছে, তুমি এখানে তিনটা। অনুরূপভাবে তুমি এখানে বের করো মূলত ওর ভিতরে মোট কয়টা আছে সেটা বের করবা। এবার বের করার পরে তুমি সুন্দর করে এখানে সবগুলো বের করবে, বের করার পর তোমাকে ধাপ বিশটা আমি দেখিয়ে দেবো, ধাপ বিশটা একটা দেখিয়ে দেবো, তুমি সেটা কাজ করবে। ধরো এখানে অনুমিত গড়, এখন তোমার অনুমিত গড় আছে যেটা সবচেয়ে বেশি অর্থাৎ প্রচুরক, সবচেয়ে বেশি যেটা তোমার গণসংখ্যা আছে সেখান থেকে তুমি এটা প্রচুরক নিলা। ধরো এখানে তিন নিলা প্রচুরক, তুমি নিতেই পারো তিন নিতে পারো, যেহেতু তিন সবচেয়ে বেশি, ধরো তিন সবচেয়ে বেশি আছে তাহলে তুমি এটা তিন নিলা, ঠিক আছে। তাহলে আহ এর থেকে বেশি থাকতে পারে, দেখি আমি একটু গুনে দেখি। হম এখানে কত আছে, দুইটা আছে, আর এখানে চার আছে, দুই আছে, তিন আছে, আহ, ধরো ধরো এখানে ছয়টা আছে, উনত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত আছে ছয়টা, তার মানে ছয়টাকে তুমি অনুমিত গড় ধরতে পারো। যদি ছয়টাকে তুমি অনুমিত গড় ধরো, একটু খেয়াল করো, ছয়টাকে তুমি অনুমিত গড় ধরেছো। এখন এই ধাপ বিচ্যুতিটা তুমি কিভাবে বের করবে? ধাপ বিচ্যুতি দেখো এখানে আছে এক্স ওয়ান মাইনাস হচ্ছে মধ্যমান, আর হচ্ছে আছে অনুমিত গড়। তাহলে যে মধ্যমানটা আছে প্রথমে এগারো, আর এখানে আছে তোমার গণসংখ্যা আছে ছয়, তাহলে এগারোতে ছয় চলে কত থাকে, এখানে থাকতেছে পাঁচ। দেখো, হ্যাঁ, আর পাঁচ হচ্ছে তোমার এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, সেটা হচ্ছে তুমি এখানে দিলা ডিভাইডেড পাঁচ, ছয় পাঁচ চলে যায়, তো পাঁচ পাঁচ মিলে গেলে কত থাকতেছে এক। তার মানে ওইখানে কিন্তু তোমার এক, এখানে কিন্তু শূন্য, সরি ওখানে তো শূন্য, পাঁচ পাঁচে মিলে গেলে ওইটা এক হবে মূলত, আমি শূন্য লিখে ফেলছি, একটু খেয়াল করো, এটা হচ্ছে শূন্য দেবে মূলত। তুমি যেটা ধরবা, অর্থাৎ তুমি অনুমিত গড় যেটা ধরবা সেখানে কিন্তু তোমার শূন্যটা আসবে, অনুমিত গড় তুমি যেখানে ধরবা সেখানে তোমার শূন্যটা আসবে। আর বাকিগুলো তুমি সবগুলো একটু খেয়াল করো, মাইনাস ওয়ান মাইনাস টু, উপরে গুলো যখন যাবা মাইনাস থ্রি মাইনাস ফোর এরকম দিয়ে দেবা। তোমার এটা গুণ ভাগ করার কিছু প্রয়োজন নেই, মাইনাস টু দিয়ে দেবা। তুমি যেটা অনুমিত গড় ধরবা তার পুরো লেভেল পরপর লেভেলে সবগুলো শূন্য বসবে, সবগুলো শূন্য বসবে। ধরো ধরো তুমি এখানে পাঁচ নিলে অনুমিত গড়, তার মানে পাঁচের এখানে শূন্য হবে, আর তোমার ফ্রিকোয়েন্সি এইখানে তোমার শূন্য হবে ধাপ বিচ্যুতির মানে। তার মানে বাকিগুলো তুমি উপর দিকে যখন যাবা তখন কিন্তু এখানে মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে আসবে, আর নিচে আসবা ওয়ান টু থ্রি ফোর এভাবে আসবে। তাহলে তুমি সরাসরি এভাবে বসাই বসিয়ে দিতে পারো যে এখানে তুমি কি বসাতে পারো, দেখো মাইনাস ওয়ান এখানে মাইনাস টু, নিচে যাবা ওয়ান টু থ্রি ফোর এভাবে বসিয়ে দিবা, একদম সোজা। তোমার এত গুণ ভাগ করার প্রয়োজনে তুমি যেটা অনুমিত করে দেবা সেটাকে শূন্য বসিয়ে উপরেগুলো মাইনাস করে দেবা আর নিচেরগুলো প্লাস করে দেবা। আশা করি বিষয়টা তোমার খেয়াল হয়েছে, তুমি এটা বুঝতে পারছো। এবার খেয়াল করো, এবার আমরা যে পরেরটা একটু করি। দেখো আমি তোমাকে এখানে একটু সূত্রটা বসিয়ে দিচ্ছি, যে তোমার গড়ের যে সূত্রটা দেখো, এক্স বা A plus summation F I U one আছে ডিভাইড হচ্ছে এন, অর্থাৎ ন্যাচারাল নাম্বার, এটা হচ্ছে এন গড়ের সূত্র এটা। তো এই গড়ের সূত্রটা তুমি ইউজ করে তুমি সুন্দর করে এখানে যে মতো মান মানগুলো আছে সেই মানগুলো তুমি বসিয়ে দেবে। দেখো মানগুলো বসিয়ে দেবে। এরপরে যেটা আছে সেটা আছে, আমি একটু মুছে ফেলতেছি এটা, প্রচুরক। এই প্রচুরকের জন্য তোমার কি কাজ করতে হবে? প্রচুরকের জন্য তোমার মূলত এখানে কয়েকটা ধাপ অনুসরণ অনুসরণ করতে হবে। যেমন ক্রমযোজিত যে গণসংখ্যাটা আছে, ক্রমযোজিত গণসংখ্যা, আহ এটা তোমার কিন্তু এখানে একটু লিখতে হবে। আহ ক্রমযোজিত গণসংখ্যা তুমি যদি এটা ক্রমযোজিত গণসংখ্যা নাও লেখো, আহ তোমার কিন্তু এখানে আহ এটা দেখো আমি কি লিখতেছি, শ্রেণী ব্যক্তি অনু অবিচ্ছিন্ন যেটা গড় আছে সেই অবিচ্ছিন্ন গড়টা তোমার অবশ্যই লিখতে হবে। অবিচ্ছিন্ন গড়টা আমি একবার একটু দেখিয়ে দেবো। দেখো গণসংখ্যা লিখে দেবা, এই ছকটা তোমরা অবশ্যই করবা, যখন প্রচুরক বের করবে এই ছকটা অবশ্যই করবা। এখন একটু খেয়াল করো, তোমার কিন্তু এখানে ছিল চোদ্দ থেকে কত ছিল, চোদ্দ থেকে আঠারো। এবার চোদ্দ থেকে আঠারো যদি হয় তুমি ধরবা চোদ্দ দশমিক পাঁচ, যদি এখানে পাঁচ বাড়িয়ে দাও ওইখানে পাঁচ কমিয়ে দেবে, অর্থাৎ সতেরো দশমিক পাঁচ। ঠিক অনুরূপভাবে ধরো পরেরটা আছে তুমি নিয়েছিলে উনিশ থেকে তেইশ পর্যন্ত, তার মানে তাহলে উনিশ দশমিক পাঁচ দেবে এখানে, আর এরপরে দেবে বাইশ দশমিক পাঁচ, মানে এখানে এক ঘর বাড়ালো ওখানে এক ঘর কমিয়ে দেবে, অর্থাৎ এক ঘর কমিয়ে দেবে, অর্থাৎ তেইশ দশমিক সরি বাইশ দশমিক পাঁচ। আর গণসংখ্যাটা তোমার তো দেওয়া হয়েছিল এখানে, যা আগে যেটা ছিল সেটা গণসংখ্যা তোমার দেওয়া হয়েছিল, সেই গণসংখ্যাটা তুমি আহ নিলিবিলি ওইখানে বসিয়ে দিতে পারবে। তাহলে সুন্দর করে একটু খেয়াল করো, এখানে সবচেয়ে বেশি যে সংখ্যাটা আসবে, সবচেয়ে বেশি যে সংখ্যা আসবে, সেই সংখ্যাটা তুমি কি কাজ করবে, ওই দুটাকে অর্থাৎ অবিচ্ছিন্ন যে গড়টা আছে গড়টাকে দুটাকে ভাগ যোগ করবা, যোগ করে দুই দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটা তোমার প্রচুরক আসবে, এবং সেখানে তুমি আয়ত লিখে তোমার প্রচুরকটা তুমি দিয়ে দেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং এটা একদম সহজ, এটা কঠিন কিছু না। তুমি প্রচুরকটা ওইভাবে আয়ত লিখে তুমি এটা দিয়ে দেবে। তো এই ছিল তোমাদের এই তথ্য বুঝে সিদ্ধান্ত নেই এই অধ্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, এবং যদি কারো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আমি অবশ্যই পরবর্তীতে সেটা আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব এবং সেইখান থেকে অঙ্ক করার চেষ্টা করব। এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও প্লাস সাজেশন আমি তোমাদের দিয়ে দেবো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে প্রথমে নোটিফিকেশনটা তোমার কাছে চলে আসে, পরীক্ষার আগে অবশ্যই তোমরা পেয়ে যাবে সবকিছু। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে।